আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো অশোক লিল্যান্ড গাড়ি কিভাবে বানায় এবং কিভাবে তৈরি করে। তো ভিডিওটি টানাটানি করবেন না, ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে অশোক লিল্যান্ড গাড়িগুলো তৈরি করে। এটা হচ্ছে যে ইঞ্জিন ব্লক, ইঞ্জিন হেড, এটাও ইঞ্জিন। ইঞ্জিনে কিভাবে মালামাল সেটিং করতে চলতেছে, সমস্ত কাজ মেশিনের মাধ্যমে। সমস্ত কাজ মেশিন, হাতে কোনো কাজ নাই। মেশিনগুলো হাতে চালাইতে হয়। সবগুলো ইঞ্জিন কিভাবে সেটিং করতেছে দেখেন। তাদের কাজের স্পিডটা অনেক বেশি। ইঞ্জিনটা সেটিং চলতেছে। দেখছেন, এগুলি সব ইঞ্জিনের সিরিয়াল, একটার পর একটা। এটা হচ্ছে যে ফরম এক্সেল, এটা ফরম এক্সেলের স্প্রিং সেট, ড্রাম সেট। এটা হচ্ছে যে চেসিস। চেসিসে মালামাল ফিটিং চলতেছে, ড্রাম সেট। আসলে তাদের কাজগুলো অনেক সুন্দর লাগে। চেসিসটা সেটিং হইতেছে। স্পিড, অনেক স্পিড তাদের কাজ। এই যে ইঞ্জিনটা বসানো হবে চেসিসে।
ইন্টারকুলার রেডিয়েটর ফিটিং চলতেছে। এই যে দেখেন কেবিন নিয়ে আসছে। কেবিনের কাজ চলতেছে। স্পিড অনেক দ্রুত স্পিড তাদের কাজ। ফিটিং হয়ে গেল গাড়ি। দেখছেন গাড়ি কমপ্লিট।